আব্বা, আমি স্কুলে চলে গেলাম।
এই দাঁড়া, তুই স্কুলে যাস আর যেখানে যাস আমার কোনো আপত্তি নেই। ফোন চাইছিস, ফোনের জন্য তুই মরে আসছিলি, সেই ফোন তোর আমি কিনে দিয়েছি। এখন যদি পড়ালেখা যদি ঠিক রকম যদি না করতে পারিস, তাহলে তো তোর নিচের তো বাড়ি আর উপর পর্যন্ত কে কি করবা না আমি। আর তুই এক- এক ক্লাসে রয়েছিস আজ চার বছর, এবার যদি উঠতে না পারিস তোর বিপদের শেষ নেই। পরীক্ষায় যদি রেজাল্ট ভালো না করতে পারিস তোর বিপদ যে কনে আছে তা তুই নিজেই বুঝতে পারছিস না।
আব্বা, কোনো কাজে স্লিপ করে রেজাল্ট কম হয়ে যায়?
একদম ডাইরেক্ট কুরাস।
আব্বা, তাহলে আমি গেলাম।
ও তো নাসর বান্ধায় ফোন ছিল, আমি ফোন দিলাম কিনি, মানুষ একটুকুনি। ও যে পড়াশোনা কি করছে কি তাও আমি তো করতে পারলাম না। ও তো ভাব ভাব আমার ভালো থাকছে না। আমি ওই যাবো দিন স্কুলে, স্কুলে যা দেখতে হবে, মাস্টারের কালাম শুনতে হবে, ও কিরাম কি করছে না শুনলে তো আমার হবে না। আজ যাবো, যে শুনে আসি।
আমার বাপ আমার বুদ্ধি ধরতে পারে, স্কুলে যা ঠাপাবে কিটা। এই যে ব্যাগ ম্যাগ খুলাম, আর এই যে জামা নিচে গেঞ্জি আছে, স্কুল ড্রেস খুলে ফেললাম, ফেলে বাপ মোবাইল কিনে দিয়েছে। এখন যাই আমি হচ্ছে বাগানের মধ্যে বসে ফ্রি ফায়ার খেলা করবো।
স্যার, আমার আমার ছেলে কই? আর ও ও তো স্কুলে দেখছি না, আসেনি নাকি?
আপনার ছেলে কই মানে? আর চার পাঁচ দিন তো স্কুলে আসেন আপনার ছেলে।
স্কুলে আসে না মানে? ও তো প্রতিদিন এ, স্কুলে আসা বলে তো বাড়িতে বেরিয়ে ব্যাগ ট্যাগ নিয়ে স্কুল ড্রেস পরে তো আসে, এ তো স্কুলে আসেনি?
সেদিনকে দেখলাম আমার হাতে ফোন, ওই ফোন ওর কিনে দিয়েছ কিটা? আর এটুক মানুষের হাতে ফোন থাকলে ও লেখাপড়া করে? ও তো গেম খেলবে সারাদিন বসে।
স্যার, ও ফোন আমি তো কিনে দিলাম, কিনে দেবো না কি করবে? ও আমার একটাই ছেলে, ও ছাদের পথে পড়ে কষায় মরে যাবো ফোন না কিনে দিলি। ওই ওই ভয়টা স্যার আমি ফোন না কিনে দিলাম। তা আমার যদি ভুল হয়ে থাকে এখন কিছু করার নেই, আমার এই ভুলটা আমার কোনো শুধরাতে হবে। তা আ- আপনি কোন দিনই আমার ছেলেটা কলেজ যেতে পারে, আপনি আপনি কোন দিন?
ও আর থাকবে এখানে? ও কোনো বাগান আগান দেখো ফ্রি ফায়ার খেলছে।
ওর খুব ভালো জানিছি। আজকে কথাটা শুনে আমার মনটা উল্টে গেল। আজকে তো যে আমি কি করব আমি নিজে জানি। এখন আমি খোঁজ আছি, যদি আমি পাই একটা কিছু হয়ে ফেলবো। আজ। থাকে থাক, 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 থাকে। ওর এখন আমি পাবো কনে? ও তো আমার চেনে না। আজকে পালিয়ে আমি কি করবা নে আমি নিজেই বুঝতে পারছি না। আমি আর কোপ দেবো একদিন, ও মাজা টানতে পারবে না সাত দিন, এইরা মাইক দেবো যদি খুঁজে পাই। না, মুখ চাপা সময় ফেলে না, এখানে এখানে ছাড়ি।
এই বই আছে, এই বই আছে, মার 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 মার
যা রে, হ্যাঁ ও ও কিটা মারতেছে না?
মার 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 মার। আব্বা তুমি?
হ্যাঁ তোর বাপ। পড়াশোনা, পড়ার নাম করে তুই স্কুলে যাওয়ার নাম করে তুই এসে ফ্রি ফায়ার খেলছিস বাগানের মধ্যে। ওঠ ওঠ, হাঁট, তোর চিকিৎসা হবে, হাঁট হাঁট। I মাই ফেলবো তোর। এই আই আই তো চিকিৎসা পাইছি। ব্যাগ খোল, দে ব্যাগ দে, এই সেট দে, এখানে বল, এখানে বল বল। এই স্কুলে যা তুই কিচ্ছু পড়িস নি, আজ আমি তোর পড়াবো। তুই কি কি পড়েছিস আজ তোর রেজাল্ট না যদি পারিস তাহলে তোর কি করবো তুই নিজেই বুঝতে পারছিস না। ক, দুই আর দুই মাইনাস করলে কত হয়? কাইতা ক তাই ক। চার হয়। হ্যাঁ, দুই আর দুই মাইনাস করলে চার হয়। কি শিখে আছে? এই আর একটা ক, একটা হোটেলে খাতি খেয়েছিস, ওই হোটেলে তো তিনটে পরোটা দিয়েছে, তিনটে তুই খেয়ে ফেলেছিস, আর কয়টা পরোটা থাকে তাই ক।
ও আব্বা তুমি জানো না, ও ডালটাকে উপড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ, তোর মেডেল দেবো, মেডেল মেডেল। ওই কালকে সকালে এই এক হাতে তো কুদাই আর এক হাতে নিড়েন, ওই লেফট লাইফ লেফট লাইফ করতে করতে যে ভুইতে যে তোর পরীক্ষা, খালি কুদাই কুবাবি। আল্লাহ তোর তোর মুখ লাগিয়ে।